মুখের যদি রুচি চলে যায় তাহলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন ডিম বেগুনের এই দুর্দান্ত রেসিপি। এই রেসিপি সাদা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খান না কেন দারুণ লাগে। একঘেয়ে খাবার খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু চটপট বানিয়ে নিতে পারেন এই অসাধারণ রেসিপি। তাহলে আর দেরি কিসের? এখানে একটা কড়াই বসিয়ে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি কিছু বেগুন কেটে রেখেছি। বেগুন ছোট ছোট করে কেটে তারপরে মাঝখান বরাবর আবারও কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। একদম হান্ড্রেড পারসেন্ট কুক করবো না, নাইনটি পারসেন্ট অবধি বেগুনটাকে আমি ভেজে নেব। বেগুন যেহেতু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে বেগুনটা ভাজা হয়ে যাবে। বেগুন আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে উঠিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমার সবগুলো বেগুন এভাবে উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখানে আমি সাতটা ডিম সেদ্ধ করে রেখেছি আগের থেকেই। ডিমগুলো একইভাবে ভেজে নেব। ডিমগুলোও কিন্তু আমি খুব একটা বেশি কড়া করে ভাজবো না। এখানে ডিমগুলো একটু হলদেটে হওয়া অবধি অপেক্ষা করতে হবে, তারপরে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। বেগুনের মধ্যে যেহেতু লবণ আর হলুদ মেখে দিয়েছি, ডিমে আর এক্সট্রা করে লবণ হলুদ দিলাম না। ওই হলুদ লবণেই ডিমের সুন্দর কালার চলে এসেছে। ডিমটাকেও এভাবে একইভাবে উঠিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা চেঞ্জ করে নেব। ওই ভাজা তেলটা আমি দিয়ে দিলাম, একটু কমিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এই রেসিপিটি সুন্দর একটু ঝাল ঝাল করে রান্না করলে দারুণ লাগে খেতে। কারো যদি মুখে রুচি চলে যায় এরকম করে রান্না করে দেখবেন, সঙ্গে আর কিছুই লাগবে না, এক রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যাবে। বাড়িতে যদি বানিয়ে রাখেন তাহলে কিন্তু নেক্সট টাইমও রিকোয়েস্ট আসবে এরকম একটা রেসিপি তৈরি করার জন্য। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণই ভেজে নিতে হবে। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি এক চা চামচ আদা, এক চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু আমি আদা আর রসুন কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি তাই দুবারই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম, এতে করে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সুবিধা হবে। এভাবে যদি অনেকক্ষণ ধরে ধরে গুঁড়ো মশলা দেওয়া যায় তাহলে কিন্তু নিচ থেকে মশলাটা লেগে যায়। এভাবে একটু জল দিয়ে গুঁড়ো মশলাটা ইউজ করবেন, দেখবেন গুঁড়ো মশলাটা সুন্দরভাবে দেওয়া হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এই রেসিপিতে ঝালটা একটু বেশি দিলে খুব ভালো লাগে ঝাল ঝাল করে খেতে, তবে ঝালটা নিজের পছন্দ মতো দেবেন।
বাড়িয়ে চাইলে বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে চাইলে আরও কমিয়ে দিতে পারেন। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু বেগুনগুলো লবণ দিয়েই ভেজে নিয়েছি, তাই একটু বুঝে শুনে লবণটা দিয়ে দিলাম। এভাবে বুঝে শুনে লবণটা দেবেন। এবারে একটা বড় সাইজের টমেটো আর হাফ ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম। যদি ক্যাপসিকাম হাতের কাছে না থাকে দেবেন না। এবার আমি জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল একসঙ্গে দিয়ে দেবো। এই রেসিপিতে পেঁয়াজগুলো একটু গোটা গোটাই থাকলেই ভালো লাগে। জলটা ফুটে এসেছে বা গ্রেভিটা ফুটে এসেছে। এবারে আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা এতে হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাবে। এবারে কিন্তু বেগুনগুলো হালকা হাতে নেড়ে চেড়ে দেবেন, খুব একটা বেশি নাড়াচাড়া করবেন না, এতে বেগুনগুলো যাতে গলে না যায়। সঙ্গে আমি ডিম দিয়ে দিলাম। ডিম বেগুন একসঙ্গে কষিয়ে নিতে হবে। এবার আমি আট থেকে দশ মিনিট একটু স্লো ফ্লেমে ঢেকেই রান্না করব। একটা ঢাকনা দিয়ে স্লো ফ্লেমে দশ মিনিটের মতো যদি রান্না করা যায় খুব সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে যাবে। উপর থেকে তেলটাও রিলিজ করে দেবে। দশ মিনিট পর চলে আসলাম। দেখুন খুব সুন্দর কিন্তু মাখো মাখো হয়ে গেছে, উপর থেকে তেলটাও রিলিজ করে দিচ্ছে। এইভাবে যদি রান্না করা যায় দেখবেন সঙ্গে আর কিছুই লাগবে না। একটু ধনে পাতা দিয়ে দিলাম, এতে আরও টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। যেহেতু শীতকাল, এই শীতকালে ধনে পাতা না দিলে কিন্তু কোনো সবজি ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। এটা আমার পারফেক্টলি হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। যারা একবার বানিয়ে খাবেন দেখবেন নেক্সট টাইম আবারও বানাতে ইচ্ছে করবে, কারণ খুব একটা ছোট্ট ইজি রেসিপি, খুব সহজেই তৈরি হয়ে যায়, ঝামেলাও নেই, বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।